আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। আজকে আপনাদের এ পর্বে জানানোর চেষ্টা করব মিশরীয় মেয়েদের বিয়ে করার নিয়ম এবং কোন ধরনের বাংলাদেশি ছেলেরা মিশরী মেয়েদের বিয়ে করে, মিশরীয় মেয়েরা কি আসলে তাদের স্বামীদের অত্যাচার করে কিনা, এই তথ্যগুলি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আর এই ভিডিওটি আমি ধারণ করেছি মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশের মাহাত্তারাম সমুদ্র সৈকতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আলেকজান্দ্রিয়া শহর এবং ভূমধ্য সাগর দেখতে দেখতে তথ্যগুলি জেনে নেওয়া যাক। অনেকে আমার ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করেন মিশরী মেয়েদের কিভাবে বিয়ে করা যায় সে ব্যাপারে জানার জন্য। আসলে মিশরী মেয়েদের পৃথিবীর প্রায় সকল দেশের নাগরিকরাই বিয়ে করতে পারে। শুরুতে আপনাদের একটু ভূমধ্য সাগরের ভয়ঙ্কর রূপটা দেখাই।
এই যে এখানে দেখেন কি অবস্থা, ভূমধ্য সাগর কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম অনেকটাই শান্ত ছিল, কিন্তু এখন অনেকটাই উত্তাল। খেয়াল করে দেখেন, আমি প্রায় সাগর থেকে 15 মিটার দূরে আছি, কিন্তু আমার গায়ে পানি চলে আসতেছে। অথচ এটা একটা নিয়ন্ত্রিত জায়গা, তারপরে এই পরিস্থিতি, বাহিরের কি অবস্থা এটা তো বুঝতেই পারতেছেন।
আসলে ভিডিওতে আমি অরিজিনাল যে সাউন্ডটা সেটা রাখতে পারতেছি না, কারণ সাগরে প্রচন্ড বাতাস এবং সাথে দমকা হাওয়া, এক একটা ঢেউ এসে আমার মনে হয় সাগর পার্কে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। মিশরে বাংলাদেশি ছেলেরা বিয়ে করে মূলত মিশরি মেয়ে এবং বাংলাদেশি ছেলেরা একসাথে কাজ করার সুবাদে তাদের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, এভাবেই মূলত তারা বিয়ে করে। অনেকে বিয়ে করার পর বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন কিচ্ছা কাহিনী বলে যে মেয়ের বাবার সাথে সম্পর্ক ছিল, মেয়ের ভাইয়ের সাথে সম্পর্ক ছিল। আসলে এগুলি সবই ভুয়া কথা। মূলত মিশরি মেয়েদের বাঙালি ছেলেরা বিয়ে করে একসাথে বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কাজ করার কারণে তাদের মধ্যে ভালো একটি সম্পর্ক হয়ে যায়, প্রেমে জড়ায় যায়, এ কারণেই মূলত বিয়ে করে, অন্য কিছু না। আর যেসব মিশরি মেয়েরা বাংলাদেশি ছেলেদের বিয়ে করে তার বেশিরভাগই নিম্ন শ্রেণী ফ্যামিলির। অনেকে আছে যারা নাকি আর্থিকভাবে অসচ্ছল বা অন্য অন্য দিকে সমস্যা আছে, এই মেয়েগুলি বেশিরভাগ বাংলাদেশি ছেলেদের কাছে বিয়ে বসে। আবার তার মধ্যে কিছু ব্যতিক্রমও আছে, কারণ প্রেম এমন একটা জিনিস, প্রেম কখনো উঁচা নিচা, জাত বেজাত, ধর্ম বর্ণ সীমানা কিছুই মানে না। অনেকে গভীর প্রেমে হাবুডুবু খাওয়ার পর বাংলাদেশি ছেলেদের কাছে বিয়ে বসে। মিশরীদের শুধু বাংলাদেশি ছেলেরা যে বিয়ে করে এমন কিছু না, মিশরে বিয়ে করে পাকিস্তানি, ইন্ডিয়ান, সুদানি সহ পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এই দেশে বিয়ে করে।
মিশরের একটা নিয়ম আছে, স্টুডেন্ট থাকা অবস্থায় মিশরি ছেলেমেয়েরা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কাজ করে, বিশেষ করে বিভিন্ন কাজকর্ম শিখে। এখানে মাদ্রাসায় লেখাপড়া অবস্থায় ক্লাস 7 থেকে 8-এ ওঠার পরেই ছোট ছোট ছেলেমেয়েরা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কাজ করে। বিশেষ করে সপ্তাহে তারা 4 দিন কাজ করে। বুধবার এবং বৃহস্পতিবার শুধু তারা ক্লাস করে, বাকি 4 দিন সপ্তাহে বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কাজ করে ছোটবেলা থেকেই। এসব কারণেই বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানদের সাথে তাদের একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। অনেকে বাংলাদেশিদের টাকা পয়সা দেখে লোভে পড়েও প্রেমে পড়ে যায়, কারণ একটি প্রবাসীর বেতনের থেকে মিশরি ছেলে মেয়েদের বেতন হয় খুবই নগণ্য। বাংলাদেশি একটি ছেলে যদি বেতন পায় এই দেশি টাকা 20,000 পাউন্ড, মিশরিরা পায় 5,000 পাউন্ড। অনেক অনেক সময় বাংলাদেশি ছেলেরা মিশরে বেতন পায় এই দেশি টাকা 40,000 থেকে 50,000 পাউন্ড পর্যন্ত, যেখানে মিশরি ছেলেমেয়েরা বেতন পায় মাত্র 4,000, 5,000, 6,000 পাউন্ড। এইসব লোভ দেখে অনেকে বিয়ে করে বাংলাদেশি ছেলেদের। প্রেম চলাকালীন আসলে সবকিছুই ঠিকঠাক মতো চলে, যখন বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে যায় তখনই বাজে বিপত্তি। কারণ মিশরি ছেলে মেয়েদের চলাফেরা আর আমাদের চলাফেরা একেবারেই উল্টা। আমাদের সংস্কৃতি আর মিশরের সংস্কৃতি একেবারেই বিপরীতমুখী। মিশরিরা কখনো ভবিষ্যতের চিন্তা করে না। মিশরিরা যে টাকা পয়সা কামাই করে তার 80%ই খরচ করে এরা পোশাক, কসমেটিক, ঘোরাফেরার মধ্যে। বিয়ের পর যখন বাঙালি ছেলেরা এইসব জিনিস নিয়ন্ত্রণ করতে চায় তখনই বাজে আসল বিপত্তিটা। অনেকে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন মিশরি মেয়েরা নাকি বাংলাদেশি ছেলেদের মারধর করে। আসলে ভাই এটাও আমি শুনেছি, আমি যেহেতু মিশরে বিয়ে করি নাই, তবে এটা অনেকটাই সত্যি কথা। সব মেয়েরা যে তার স্বামীকে মারে এমন কিছু না, কিছু কিছু বাঙালিরা মিশরি মেয়েদের হাতে মার খায়, এটা একেবারেই সত্যি কথা। কারণ আমার এই দীর্ঘ প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে আমি এরকম অনেক কিছু সাক্ষী হয়েছি। অনেক বাংলাদেশি আছে যারা নাকি বাংলাদেশও বিয়ে করেছে এবং বাংলাদেশও তাদের বাল বাচ্চা আছে, আবার মিশরও বিয়ে করেছে। যেমন আমি যে ফ্যাক্টরিতে বর্তমানে কাজ করি, এই ফ্যাক্টরিতে এক কুমিল্লার খাটাস আছে। এই খাটাসের বয়স প্রায় 45 বছর, বাংলাদেশে স্ত্রী আছে এবং 3টা মেয়ে আছে। তারপরেও এ দেশে 5 বছর আগে বিয়ে করেছে, এই দেশেও একটা ছেলে সন্তান আছে। মাঝে মাঝেই শুনি ওর স্ত্রী নাকি ওকে মার দেয়, কারণ মার দেওয়ার কথাই এই লোকে বেতন পায় $500-এর মতো। মাস শেষ হওয়ার আগেই বিভিন্ন মানুষের কাছে হাত পাতে কর্জ চাওয়ার জন্য।
আসলে এই ধরনের মানুষগুলি মূলত মিশরী মেয়েদের হাতে মার খায়। আর মার খাওয়ার মূলত কারণ একটাই, সে না পারে তার স্ত্রীর ঠিকমতো ভরণ পোষণ করতে, না পারে তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করতে। কারণ আমার বয়স যদি 45 বছর হয়, তাহলে আমি কখনো 16 থেকে 18 বছরের একটি মেয়েকে শারীরিক চাহিদা ঠিকমতো পূরণ করতে পারবো না, এটাই স্বাভাবিক। আজকে থেকে 8 বছর আগের আরেকটি গল্প বলি আপনাদের। আমার আরেক রুমম্যান বরিশাইলা খাটাস হানিফ ভাই, এই হানিফ ভাই একটি মেয়েকে এখানে বিয়ে করেছিল, 2 বছর সংসারও করছে। তারপরে বউ বাচ্চা ফেলে একদিন রাতের আধারে বাংলাদেশে চলে যায়, আর ফিরে আসে নাই। তার জন্য আমি সহ বেশ কিছু বাঙালিরা বিব্রতকর অবস্থায় পড়েছিলাম এক সময়। এরকম অসংখ্য নজির আছে এই দেশে, ভুলায় ভালায় বিয়ে করে তারপরে এক সময় বাচ্চা জন্ম দিয়ে রাতের আধারে দেশে চলে যায়। এই ধরনের বদমাশদের কারণে আমরা বাংলাদেশিরা অনেক সময় মিশরীদের হাতে হেনস্থার শিকার হই, অপমান অপদস্থ হই। মূল কথা, মিশরে বিয়ে করা অনেকটা সহজ, আবার অনেকটা কঠিন। কারণ মিশরে আপনার টাকা থাকলে এসে প্রস্তাব দিয়ে কখনো বিয়ে করতে পারবেন না। মিশরি মেয়েদের সাথে মূলত বিয়ে হয় বাংলাদেশি ছেলেদের প্রেমের সম্পর্কর কারণে। মোটামুটি এটা 99.9% এটাই সত্য কথা। আবার মিশরে বাংলাদেশি অনেক ভাই অনেক সুখ শান্তিতে বিয়ে করে বসবাস করতেছে স্ত্রী সন্তান নিয়ে, তাদের মধ্যে কোনো সমস্যা নাই। আসলে যারা ভালো মানুষ পৃথিবীর সব জায়গায় তাদের কাছে ভালো, যারা খারাপ মানুষ পৃথিবীর সব জায়গায় তাদের জন্য খারাপ। এই দেশে অনেক ভাই বেড়াদার আছে যারা নাকি সুখে শান্তিতে এই দেশে বিয়ে করে বসবাস করতেছে, খুবই সুন্দরভাবে দিন যাপন করতেছে, বাল বাচ্চা হয়ে গেছে, এখানে ব্যবসা করে বিভিন্ন। তাদের কথা শুনলে অনেক ভালো লাগে। কিন্তু কিছু বদমাশ আছে যাদের কারণে আমাদের এই বাংলাদেশিদের অনেক অপমান অপদস্থ হতে হয়। মিশরি মেয়েদের বিয়ে করলে কি কি দিতে হয়, এখন চলেন যাই এ ব্যাপারে একটু আলোচনা করি। মিশরি মেয়েদের বিয়ে করলে কোন হিসাবে মিশরি মেয়েদের নামে বাড়ি করে দিতে হয়। অনেকে রেডি ফ্ল্যাট কিনেও দেয়। অনেক বাংলাদেশি ছেলেরা বিয়ের পরেও বাড়ি করে অথবা ফ্ল্যাট কিনে। আর মিশরি মেয়েদের বিয়ে করতে হলে অনেক আসবাবপত্র লাগে, বিশেষ করে ফার্নিচার। আর এই ফার্নিচারগুলি কিছু ছেলে পক্ষ দেয়, কিছু মেয়ে পক্ষ দেয়। বিয়েকে মিশরীয় আরবি ভাষায় বলে হারুসা। বিয়ের আগের দিন মিশরীরা আলোকসজ্জায় সজ্জিত করে তাদের ঘর বাড়ি এবং সমাজপতিদের দাওয়াত এনে বিয়ের ব্যাপারে আলোচনা করে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। আমরা যেমন বিয়ের আগের দিনটাকে গায়ে হলুদ বলি, আর মিশরে এই দিনটাকে ফারা বলে। মিশরি বিয়ের মধ্যে অনেক আনন্দ ফুর্তি হয়, ব্যান্ড পার্টি নিয়ে আসে তারা। অনেক মিশরীয় বিয়েতে দেখা যায় ছেলে মেয়ের মা বাপ একসাথে নাচে এবং মজা করে। মিশরি ছেলে মেয়েরা বাংলাদেশিদের মতো পালিয়ে যেয়ে বিয়ে করার সুযোগ নাই। গার্জেন ছাড়া মিশরে কখনো বিয়ে হয় না। মিশর আপনি বিয়ে করলেও কখনো নাগরিকত্ব পাবেন না, কারণ মিশর কখনো কোনো বিদেশিকে নাগরিকত্ব দেয় না। আসলে মিশরে বিয়ে করা অনেক সহজ, আবার অনেক কঠিন। মিশরে বিয়ে করতে হলে অবশ্যই আপনাদের এদেশের সংস্কৃতি সম্বন্ধে ধারণা থাকতে হবে এবং আরবি ভাষা জানতে হবে, অন্য কিছু না।
এখানে ইচ্ছা করলে টাকা থাকলে এসে প্রস্তাব দিয়ে বিয়ে করতে পারবেন না। আর মিশরী মেয়েরা কখনো বাংলাদেশে গিয়ে সেটেল হতে পারবে না, এটা নিশ্চিত থাকেন। কারণ মিশরীরা গরম খুব একটা পছন্দ করে না। আর ওদের সংস্কৃতি আর আমাদের সংস্কৃতি টোটালি ভিন্ন। আর আমার এই দীর্ঘ প্রবাস জীবনে আমি মিশরীদের সাথে মিশে যা মনে হয়েছে, মিশরীরা মানুষ হিসেবে মোটামুটি ভালো, তবে ভালো মন্দ মিলেই দুনিয়া। মিশরীদের মধ্যে ভালো মন্দ আছে, তবে আমাদের বাংলাদেশিদের থেকে ওরা অনেক ভালো। মিশরী মেয়েদের বিয়ে করার আগে আংটি পরানো হয়। এই আংটি পরানোকে মিশরীয় আরবি ভাষায় বলে খতুবা। এই খতুবা হওয়ার পর মিশরীয় ছেলেমেয়েরা একসাথে ঘোরাফেরা করতে পারে, দিনের পর দিন তারা কথা বলে। এই খতুবার টাইম থাকে 1 বছর থেকে অনেক সময় 2-3 বছর পর্যন্ত। এর মধ্যেই ছেলেমেয়েরা নিজেরা স্বাবলম্বী হয়, অনেকে ঘরবাড়ি করে। তবে 100 খতুবা হলে তার 70টা খতুবাই ভেঙে যায়, কারণ এই মিশরি ছেলে মেয়েদের সাথে বনিবনা হয় না, এ কারণে খতুবাগুলি ভেঙে যায়। যদি ছেলের পক্ষ থেকে খতুবা ভেঙে যায় তাহলে মিশরি মেয়েদের যে আংটি দেওয়া হয় সেটা আর ফেরত দেওয়া হয় না। আর যদি মেয়েদের পক্ষ থেকে খতুবা ভেঙে দেয় তাহলে মিশরি ছেলেদের আংটি ফেরত দিতে হয়। মূল কথা, বিয়ের আগে তাদের মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কথাবার্তা হয়। এই কথাবার্তার মধ্যে যদি দুজনের মাঝে ভালো সম্পর্ক হয় তাহলে বিয়ে পর্যন্ত গড়ায়, না হলে বেশিরভাগ খতুবাই ভেঙে যায় বিয়ের আগেই। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার আইডিটি ফলো দিবেন। ভিডিওটি আর লম্বা করব না, সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।